তোমাদের রানী ধারাবাহিকের প্রত্যেকটা পর্ব এখন দারুণ জমজমাট হচ্ছে। একদিকে রানীর মৃত্যুর খবর পেয়ে শোকে পাথর হয়ে গিয়েছে দুর্জয়। রানীর সঙ্গে কাটানো নানান মুহূর্তের কথা মনে করে আবেগপ্রবণ হয়ে পড়ছে সে। অন্যদিকে সত্যিই কি নায়িকার মৃত্যু হলো, এই নিয়ে চিন্তায় পড়েছেন দর্শকরা। এর মাঝেই ফাঁস হয়ে গেল ধারাবাহিকের আসন্ন ট্র্যাক। শুরু থেকেই TRP তালিকায় কামাল দেখাচ্ছে স্টার জলসার এই ধারাবাহিক। ভিন্ন স্বাদের এই মেগা নিয়ে বিস্তর চর্চা হয় দর্শক মহলে। শুরুতে যেমন বিয়ের আগে দুর্জয় রানীর ঘনিষ্ঠতা দেখানো নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল, এখন আবার নায়ক নায়িকার বিচ্ছেদের ট্র্যাক দেখছেন দর্শকরা। আনিশার সঙ্গে নায়কের ঘনিষ্ঠতা দেখতেও বিশেষ ভালো লাগছে না তাদের। তবে এবার সিরিয়ালে আসতে চলেছে বিরাট টুইস্ট। বর্তমানে তোমাদের রানীর গল্প অনেকটাই এগিয়েছে। ইতিমধ্যেই সন্তানের জন্ম দিয়েছে রানী। ছোট্ট দুনির এখন দুর্জয়ের নয়নের মণি। তবে এবার শোনা যাচ্ছে, ফের একবার লিপ নিতে চলেছে সিরিয়ালের গল্প। আরও একটু বড় হয়ে যাবে দুর্জয় রানীর মেয়ে। স্টার জলসার এই মেগার ট্র্যাক নিয়ে বিগত কয়েকদিন ধরেই নেটপাড়ায় জল্পনা কল্পনা চলছে। তবে এবার একটি মিডিয়া রিপোর্ট থেকে জানা যাচ্ছে, শীঘ্রই লিপ নেবে তোমাদের রানী র গল্প। দেখা যাবে আরও একটু বড় হয়ে গিয়েছে ছোট্ট দুনি। দুর্জয় রানীর মেয়ের ভূমিকায় এবার কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ খ্যাত শিশুশিল্পী অয়ন্যা চট্টোপাধ্যায়কে দেখা যাবে বলে খবর। সম্প্রতি সমাজমাধ্যমে একজন লেখেন, তোমাদের রানী ধারাবাহিকে শীঘ্রই লিপ আসতে চলেছে। এবার অভিনেত্রী অয়ন্যা চট্টোপাধ্যায় দুনির ভূমিকায় কাস্ট করতে চাইছে প্রযোজনা সংস্থা। রানী এবং দুনি মিলে ধারাবাহিকের গল্প কতখানি জমজমাট করে তোলে সেদিকেই এবার নজর থাকবে সকলের।